मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली, कहे सखिया अब कलिया हाथों में खिलने वाले हैं, तेरे मन को जीवन को नई खुशियाँ मिलने वाले हैं। সাজতে কার না ভালো লাগে, সব মেয়েদের সাজুগুজু করতে ভালো লাগে। তো অনেক দিন পর হাতে মেহেন্দি পরলাম, প্রচণ্ড ধৈর্যের দরকার, মানে মেহেন্দি যে পরায় সে নড়তে দেবে না, কথা বলতে দেবে না, মানে কথা বললে নড়া হবে, নড়তে গেলে ওর ডিস্টার্ব হবে। তো এত কষ্ট করে আমি বসে থাকতে পারি না, মনে হচ্ছিলো কখন শেষ হবে কখন শেষ হবে। তো যাই হোক, ফাইনালি আমি বলেছি যে একদম কম করে, ও কম করেই পরিয়েছে, কারণ প্রচুর সময়ের দরকার বেশি করে গোটা হাতে পরতে গেলে। তো যাই হোক, খুব সুন্দর মেহেন্দি পরিয়েছে, যেটা বলছি যে আমাকে মেহেন্দিটা পরিয়েছে খুব সুন্দর মেহেন্দি পরায়, ও যে কোনো ওকেশনে মেহেন্দি পরায়। তো তোমরা কেউ পরতে চাইলে আমাকে যারা চেনো তারা যোগাযোগ করতে পারো, আমি ওর ঠিকানা দিয়ে দেবো। খুবই সুন্দর মেহেন্দি পরায়। তো আজকের মতো ভিডিওটি এখানেই, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। কি সুন্দর না ডিজাইনগুলো, আমার তো খুব খুব পছন্দ হয়েছে। নানান রকম ডিজাইন পারে, মানে তুমি যেরকম বলবে সেরকম ও পরিয়ে দিতে পারবে। আমি দেখেছি খুব সুন্দর, আমার মেয়েকেও অনেকবার পরিয়ে দিয়েছে খুব সুন্দর করে।